তো অরিও বিস্কুটের কেকটা কেমন লাগলো মিশিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, তো মা ছেলে আবার চলে এসেছে আর একটা recipe নিয়ে। তো এখন শীতের সময়, এখন তো কেকের recipe করতেই হবে। আর দেখো আমার ছেলে এখন কি করছে। তো কেকের recipe করব আমি বিস্কুট দিয়ে, অরিও বিস্কুট দিয়ে। অরিও বিস্কুটের আর মানে কোনো কিছুই লাগবে না, ঘরে থাকা জিনিস নেই, কিন্তু অরিও বিস্কুট সবসময় বাজারে কাছে থেকে সব দোকানে পাওয়া যায়। তো আমি দেখো একটা 20 টাকার, একটা 10 টাকার, মানে 30 টাকার অরিও বিস্কুট নিয়ে নিয়েছি। তো চলো এবার কেকটা তৈরি করার প্রস্তুতি চলা যাক। তো দেখো প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। তো এবার আমি সমস্ত বিস্কুটগুলো প্রথমে খুলে নিচ্ছি। আমার ছেলে কাজ করার জন্য রেডি থাকে, দেখো তুমি খুলবে?
আমা আমাকে একটা দাও বিস্কুট।
দেখো বন্ধুরা, কেক বানানোর আগে বিস্কুট চাইছে, দাও। তো প্রথমে বন্ধুরা দেখো এই বিস্কুট থেকে কিন্তু আমি ক্রিমগুলো বের করে নেব। তো আমি কিন্তু ক্রিম অরিও বিস্কুটে মানে ক্রিম কেক বানাবো, মানে চকলেট কেক যেটা বলে। তো আমি দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তোমাদের আমার ছেলেও পারছে, আমার ছেলে সব কাজ আমাকে সহযোগিতা করে।
যাব। আমি পারি।
তো দেখো আমি এরকম ভিতরে চকলেটগুলো কিন্তু পুরো এক এক করে তুলে নেব বিস্কুট থেকে। তো আমি পাউডারটা করেও নিয়ে এসেছি। এবার আমি বাটিতে সব পুরো ঢেলে দেবো। তো যেহেতু বিস্কুটের ভিতরে তো মিষ্টি থাকে, তার জন্য কিন্তু আমি মিষ্টি দিয়ে নিই। তোমরা চাইলে কিন্তু অল্প করে একটু চিনি দিতে পারো, তো আমি চিনি দেবো না, মিষ্টি থাকে যথেষ্ট পরিমাণে বিস্কুটের ভেতরে। তো এবার দেখো বেকিং পাউডার দিয়ে দেবো আমি 1 চামচ মতন। বেকিং সোডা নয় বন্ধুরা, বেকিং পাউডার। তোমরা চাইলে বেকিং পাউডারের পরিবর্তে তোমরা ইনো দিতে পারো, ইনো ব্যবহারটা ব্যবহার করতে পারো। তো আমি এটা বেকিং পাউডার দিয়েই করছি। আর এখানে একটু মিশিয়ে নিই শুকনো উপকরণগুলো। তো এখানে 1 চামচ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি, 1 চামচ, খুব বেশি নয়।
তো এবার আমি দেখো অল্প অল্প করে দুধ, এই দেখো আমি এটা কিন্তু আমি পাউডারের দুধ গুলে নিয়েছি, আমুল দুধ যেটা, তো তোমরা চাইলে গরুর দুধ তো দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি অল্প অল্প করে দেবো আর এটা সুন্দর করে আমি গুলতে থাকবো। আমি মেশাবো। তো প্রথমে আমি দেখো 1, 2, 3, 4 চামচ মতো দিয়েছি দুধ।
2, 3, 4,
তো এবার আমি, না বাবা তুমি পারবে না,
পারবো, পারি।
তো দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে। তো 4 চামচ মতো দিয়েছি আমি। 5, 6, 7, 8, না বাবা।
5, 6, 7, 8। আমি ঘুরবো, পারবো না, পারি।
তো কতটা আমার দুধ লাগছে অবশ্যই তোমাদেরকে বলবো ক চামচ লাগছে। তো আমার ব্যাটারটা কিন্তু আরও একটু লাগবে, অনেকটা টাইট আছে, তো আর 1 চামচ মতো দিয়ে দিচ্ছি। তো 8 চামচ দিয়েছি প্রথমে, 9 চামচ মতো দিলাম।
9,
এটা কিন্তু অনেক টেস্টি এই অরিও বিস্কুটের এই কেকটা।
অনেক।
এই টিফিনে কিংবা অফিসে বাচ্চাদের মানে সকালে হট করে এটা তৈরি করলে একদম অল্প সময়ের ভেতরে কিন্তু কেকটা একদম তৈরি হয়ে যাবে। আমার কিন্তু মোট 9 চামচ মতন, 9 চামচই লেগেছে। তো দেখো বাটারটা কিন্তু পুরো রেডি। তো দেখতে পাচ্ছ কতটা গাঢ় হয়েছে। এরকমই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আর যত সুন্দর ফেটিয়ে নেবে এরকম, তত কিন্তু কেকটা খুব সফট হবে আর স্পঞ্জি হবে খুব সুন্দর। তো আমি কিন্তু পুরো খুব সুন্দর করে এটা মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা দেখো পুরোপুরি কেকের জন্য পুরো রেডি হয়ে গেছে। তো এটা পাশে রেখে, তো এবার দেখো আমি একটা বাটি নিয়েছি। তোমরা চাইলে কেকের যেই ডিশ পাওয়া যায় তো সেটাও ব্যবহার করতে পারো। তো আমি আমার ঘরে এটা ছিল, আমি এটাতেই করছি। তো প্রথমে আমি একটু তেল নিয়ে নিচ্ছি, সাদা তেল। তো তেলটা আমি পুরো বাটিটাতে সুন্দর করে একটু মাখিয়ে নেবো, তাহলে আমার কেকটা কিন্তু অতি সহজে কিন্তু উঠে আসবে। তো দেখো, আর এই যে আমার এমনি সাধারণ যে ঘরের খাতার যে পেজ, সেই পেজটা আমি ছিঁড়ে গোল করে নিয়েছি,
ছিঁড়ে না কেটে।
যাই হোক কেটে। তো এটা আমি বসিয়ে নিচ্ছি, আর একটু তেল ওর উপরে দিয়ে দিচ্ছি।
আর একটু তেল লাগবে। তো দেখো, তো রেডি আমার এটা। তো এবার দেখো আমি এই বাটারটা কিন্তু অর্ধেকটা মতো আমি এটা এখানে দেব। তো যেহেতু আমি ক্রিম কেক তৈরি করব, আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি আর অর্ধেকটা কিন্তু আমি দিয়েছি। তো এটা সুন্দর করে আমি একটু ঝাঁকিয়ে নেবো, নাহলে ভিতরে হাওয়া থাকলে কিন্তু সমস্যা হবে। তারপর গ্যাসের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটা অন করে দিয়েছি। আর আমি সাদা যে পেস্টটা, তো পেস্টটা এখানে আমি বসিয়ে দিচ্ছি আর এর মাঝখানে স্ট্যান্ডে বসিয়ে দিচ্ছি। আর এই কেকের ব্যাটারটা কিন্তু এই যে সোজাসুজি করে, নাহলে বাঁকা হয়ে যাবে, সোজা করে বসিয়ে দিলাম। আর এই যে আমি 10 মিনিট মতো এরকম ঢাকা দিয়ে রেখে দেবো। তো 10 মিনিট পর আবার আসছি। তো বন্ধুরা, আমি মাঝখানে একবার দেখেছিলাম, তো 15 মিনিট কিন্তু আমার লেগেছে এই কেকটা মোটামুটি হতে। তো তোমাদেরকে একটু চেক করে দেখাই। তো দেখো কিছু লাগেনি, তার মানে পুরোপুরি রেডি। তো 15 মিনিট লাগলো আমার এটা করতে। তো আমি যেহেতু চকলেট কেক করব, এবার আমি এইগুলি সুন্দর করে আমি গুছিয়ে সাজিয়ে দেবো ক্রিমগুলো, অরিওর যে ক্রিম, তাহলে কিন্তু খেতে আরও টেস্টি হবে। আর বাচ্চারা তো ক্রিম খেতে অনেক পছন্দ করে, তার জন্য কিন্তু আমি এটাই এর উপর দিয়ে এই পাশটা মোটামুটি হয়ে গেল। তো ক্রিমটা বসিয়ে দিলাম। এই যে ব্যাটারটা আছে, তো এটা এবার এর উপর দিয়ে দিয়ে দেবো। একই রকমভাবেই দিয়ে দেবো। আরও 15 মিনিট মতো এটা রেখে দেবো।
তো এটা যেহেতু গরম, আমি তো হাতে ধরতে পারবো না, তো এরকম ঝাঁকিয়ে নেবো। তো এটা আমি দেখো চারিদিকে সুন্দর করে। তো এটা রেডি। এবার আমি আবার ঢাকা দিয়ে দেবো। চলো বন্ধুরা, আমার কেকের কি অবস্থাটা দেখি। তো ফাইনালি আমার কেক কিন্তু দেখি চেক করে, ওহো বন্ধুরা দেখো আমার কেক কিন্তু রেডি। তো মোটামুটি আমার 30 মিনিট মতো লাগলো এই চকলেট কেক করতে। তো চলো কেকটা তুলে নিয়ে এবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো কেকটা দেখো কি সুন্দর হয়েছে। এবার কেকটা তুলে নেবো, একটু উল্টে নিই। দেখো উল্টে দিয়েছি, আমার কেকটা কি সুন্দর উঠেও গেছে। এবার কাগজটা তোলার পালা। ওহো কাগজটা কি সুন্দর উঠে আর ধোয়া বেরোচ্ছে দেখো বন্ধুরা। ওহো বন্ধুরা আমি একদম সাকসেস, দেখো কি সুন্দর কেক আমার। তো অরিও বিস্কুটের কেকটা কেমন লাগলো অবশ্যই জানাবে আমাকে। আর একটু কেটেও তোমাদেরকে দেখাবো। তো কাছে কাছে নিয়ে এসো ক্যামেরাম্যান। আর তো দেখো কেকটা আমি উল্টে দিয়েছি, আর কত সুন্দর দেখো কেকটা আমার হয়েছে। তো চলো কেকটা আবার কাটা যাক। ওহো দেখো একটু লাগছে না আমার ছুরিতে, তার মানে কেকটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। ও তো বন্ধুরা দেখো, এই দেখো কেক আমার একদম ক্রিম কেক, ক্রিমটা দেখো ভিতরে কি সুন্দর হয়েছে। আর এই দেখো কত স্পঞ্জি, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো চাপ দিচ্ছে আবার উঠে আসছে, একদম পারফেক্টলি হয়েছে। আর দেখো চকলেটগুলো, তো এই দেখো ভেতরটা, তো দেখো
এই হচ্ছে কেক, আর দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে।
আর ভেতরটা দেখো কালোর ভিতর সাদা ক্রিমটা দিয়েছে। ও তো
তো আমি তো টেস্ট করে দেখি।
খেয়ে দেখো কি ভাব,
ভিতরে ক্রিম দারুণ, পুরো বাজারের মতো।
টেস্টি।
তাহলে বন্ধুরা তোমরাও ঝটপট আমার recipe টা দেখে ফটাফট করে ফেলো এরকম কেক। তো এখন যেহেতু সামনে 25শে ডিসেম্বর, তো ঝটপট এরকম বিস্কুটের কেক কিন্তু বাড়িতে তৈরি করে ফেলে দিতে পারো। আর চটপট করে এরকম আমাদের মতো আমাদের বাচ্চার মতন ফটাফট খেয়ে নেবে। তো নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পুরনো বন্ধু তোমাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো আমার recipe টা, কেকের recipe এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।